হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে একটা খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমরা যারা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করি বা ভিসা জমা দিই এবং তার পরবর্তীতে আমরা অনেকেই জানার চেষ্টা করি যে আমাদের ভিসাটা অ্যাপ্রুভড হয়েছে কিনা বা ভিসাটা আমরা কবে পাবো, কীভাবে পাবো, কোন অবস্থানে আছে বা কী অবস্থায় আছে, এটা রিজেক্ট হলো কিনা। তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। তো যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম বা যেভাবে অ্যাপ্লিকেশন করেছিলাম সেই পেজ মানে IVAC BD, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Indian visa application BD.com IVAC BD। এটার আপনারা তো জানেন যে ওয়েবসাইটটার একটা নতুন ইন্টারফেস বা এটা নতুনভাবে রিডেকোর করা হয়েছে। সো এইখানে এই পেজে আসার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সাধারণত এখান থেকে চেক করে দেখি যে আমাদের ভিসাটার স্ট্যাটাস কী। তো চলুন আমরা আজকে একটা ভিসার স্ট্যাটাস চেক করবো। এখানে আসার পরে আমরা এখানে দেখি যে একটু নিচের দিকে স্ক্রল করলে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন আর পোর্ট এন্ডোর্সমেন্ট, মানে আমরা যদি কখনো এমন হয় যে আমরা পোর্ট এন্ডোর্সমেন্ট আপডেট দিয়েছি যে আমরা নতুন কোনো পোর্ট অ্যাড করবো, তো সেটার আপডেটও এখানে পাওয়া যায়। এবং রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, যেমন আমরা ট্যুরিস্ট ভিসা দিই বা যে কোনো ভিসার জন্য আমরা যখন অ্যাপ্লিকেশন করি সেটার এখানে একটা আপডেট, রেগুলার আপডেট দেখা যায়। তো এখানে যেটা করতে হয়, এখানে আমাদেরকে ওয়েব ফাইল নাম্বার, আমরা যখন যে ভিসাটা অ্যাপ্লিকেশন করেছিলাম বা অ্যাপ্লাই করেছিলাম তাকে সেখানে একটা ওয়েব ফাইল নাম্বার আসে, এই যে এরকম একটা ওয়েব ফাইল নাম্বার আসে। সো সেই ওয়েব ফাইল নাম্বার দিতে হয়। আর এখানে হচ্ছে যে আপনারা এখানে যে ক্যাপচা বলা হয়, এই ক্যাপচা দিতে হয়। তো আমি এখানে ক্যাপচা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে যদি এটা সঠিকভাবে দেওয়া হয় তাহলে আপনারা নিচে রেজাল্ট দেখতে পারবেন। এই যে রেজাল্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ওয়েব ফাইলটা এখানে দিয়েছি, এই যে এখানে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওয়েব ফাইল নাম্বারে প্রথমেই যখন আমি এটাকে সাবমিট করি তখন এখানে লেখা দেখায় যে ডান এবং ইনিশিয়ালি প্রসেসড, এখানে ডান, এই দুইটা স্টেপ ডান থাকে। এবং পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেডি টু ডেলিভারি, মানে আমার যেহেতু ডেটের কাছে চলে আসছে, সো রেডি টু ডেলিভারি। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ একটা প্রসেস দেখায়। তো আমি যখন এটা রিসিভ করব তখন এই 4 নাম্বার প্রসেসটা কমপ্লিট হবে। সো এছাড়াও আরেকটা জায়গা থেকে আমরা দেখতে পারবো যে আমাদের ভিসাটা কোন স্টেজে আছে। ধরেন আপনি ভিসাটা যা 10-12 দিন হয়ে গেছে, আপনি জানতে চাচ্ছেন যে আপনার ভিসাটা গ্রান্ট হয়েছে নাকি ভিসাটা রিজেক্ট হয়েছে। সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা এই যে উপরে আমরা যখন এই যে অ্যাপ্লাই অনলাইন দিয়েছিলাম, এই যে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন, কারণ এই পেজটা আসতে একটু সময় লাগে। প্রথমেই যে অ্যাপ্লিকেশন করবেন সেই একটা ইনফরমেশন এখানে দেখায় এবং তারপরে আপনারা এখানে দেখেন, এখানে দেখাচ্ছে কিন্তু visa status enquiry এইখানে দেখাচ্ছে, অথবা আপনারা এখানেও দেখতে পারেন visa status enquiry, হ্যাঁ, বা ভিসা ইনকোয়ারি, হ্যাঁ। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে একটা নতুন পেজে রিডাক্টিং করবে।
বা আমরা এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করতে আমাদের একটা নতুন পেজ রিডাক্টিং করবে। এই পেজটাতে আমাদের প্রথমে দিতে হবে ওয়েব ফাইল নাম্বার, এই যে অ্যাপ্লিকেশন আইডি, এখানে আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম সেখানে একটা ওয়েব ফাইল নাম্বার দিয়েছিল, আমি আগে যেটা দেখালাম সেটাই এখানে দিতে হবে ওয়েব ফাইল নাম্বার, এবং এখানে দিতে হবে পাসপোর্ট নাম্বার। চলেন আমরা ওয়েব ফাইল নাম্বারটা দিই এবং পাসপোর্টটা দিই, পাসপোর্ট নাম্বারটা দিই এবং দেখি এখানে কি ইনফরমেশান আমাদের জন্য ওয়েট করছে। তো এইভাবেও আপনি আপনার যেটা আপকামিং ইনফরমেশান বা ভিসার স্ট্যাটাস যেটা সেটা আপনি জানতে পারবেন। তো আমরা এখানেও একটা ক্যাপচারটা দিতে হবে, এখানে ক্যাপচারটা দিয়ে দিচ্ছি আমি এখানে। এটা সঠিকভাবে দেওয়ার পর এখানে ওয়েট করবেন। এখানে যেমন দেখাচ্ছে যে হচ্ছে ভিসা Under Process, ঠিক আছে, এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস Under Process দেখাচ্ছে। এখানে কোনো কোনো ক্ষেত্রে এরকম হতে পারে যে ভিসা গ্রান্টেড বা আপনার ভিসা ইনকোয়ারি এরকম, যেমন আমার আগে দেখিয়েছিল এরকম এক, বা অনেক ক্ষেত্রে আপনারা এরকম ইনফরমেশান দেখতে পারেন। এরকম ইনফরমেশান মানে আপনার ভিসাটা গ্রান্ট হয়েছে, এরকম ইনফরমেশান মানে আপনার ভিসাটা গ্রান্ট হয়েছে। আমাকে যেমন গতকালকে এরকম দেখিয়েছিল যে আমার ভিসাটা গ্রান্ট হয়েছে, আজকে কিন্তু দেখাচ্ছে আমার ভিসাটা Under Process আছে। তো এটাতে আপনার ওয়েট হওয়ার কিছু নেই, যেহেতু আপনার এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশান আসতেই পারে। তবে ভিসা যদি আপনাকে এখানে দেখায় যে ভিসা গ্রান্টেড হয়েছে, তার মানে আপনি ভিসাটা পেয়েছেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। আপনি কীভাবে আপনার ভিসা স্ট্যাটাস জানবেন, কীভাবে আপনার ভিসা স্ট্যাটাস প্রসেসটা কীভাবে হচ্ছে, এই পুরো প্রসেসটাই আজকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনার ভিডিও থেকে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।